বিনা লাইটে সাজুগুজু করেছি, সেরকম কিছু করিনি, একদম সিম্পল একটা সাদা মাঠা প্লেন হোয়াইট শাড়ি ছিল। আর ভীষণ ঝড় দিচ্ছে, এই পুজো টুজো দিয়ে এসে পরে একটু বসেছি, বলি রেডি হবো, শাড়ি বার করেছি, লাইট নেই, আর এত পরিমাণে ঝড়।
হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া বাঁকুড়া থেকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকে নিয়ে এলাম তোমাদের কাছে নতুন একটি ব্লগ। ব্লগটি আমার কাছে তোলা বেশ পুরনো, 5ই জুন দিনকার ভিডিও। সেদিন হলো আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে ব্লগটি করা। তো আজকে আমি তোমাদের কাছে ব্লগটি শেয়ার করলাম, একটু ম্যানেজ করে নিও। তো ব্লগটি দিতে আমার বেশ খানিকটা লেট হয়ে গেল, আর আমি সময় করে উঠতে পারিনি, ওই কারণে ব্লগগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাও কিছু কিছু ব্লগ এই কিছুদিন হলো দুই একটা ব্লগ দিয়েছি আমি আমার চ্যানেলে, তোমরা গেলেই দেখতে পাবে। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা একবার ভিজিট করতে পারো আমার চ্যানেলে। তো এখন দেখো সকাল 8টা 10-এর মতো বাজছে। তো এখন আমি স্নান টান করে ঘরে কাজ বাজ সেরে এখন একটু পুজো করতে এসেছি। এটা হচ্ছে আমার ঘরেই ঠাকুর পাতা রয়েছে, যেটা ডেলি নিত্য পূজা করা হয়। তো সেখানে প্রথমে আগে পুজো দিয়ে নেব, তারপরে যাব মন্দিরে। তো আজকের ব্লগটি আশা করি ভালো লাগবে।
সবাইকে গুড মর্নিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Priya blog চ্যানেলে তোমার সবাইকে নতুন করে আমার একটা নতুন ভিডিওর সাথে welcome, আর অনেক অনেক ভালোবাসা। আর এখন যাচ্ছি আমরা মন্দিরে, এসে রেডি হয়ে গেছি দুজনে, আর বেটুও যাচ্ছে ওই যে ওই পাশে রয়েছে। তো এখন সামনে আমাদের বাড়ির পাশে একটা মন্দির রয়েছে, তো ওইখানে যাব, তার জন্য রেডি হয়েছি। তো ঠিক আছে চলো, দেরি হচ্ছে, বেরিয়েছে, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর এই শাড়িটা জানো সেই পুজোর একদিন পরেছিলাম, ওই সিঁদুর খেলার দিনে 1-2 ঘন্টার মতো, আর আজকেই পরলাম। আর এই শাড়িটা যেন আমার একটা অনলাইন পেজ থেকে নেওয়া, খুবই সুন্দর শাড়িটার কোয়ালিটিটাও খুব ভালো। অরেঞ্জের হোয়াইটের কম্বিনেশনে তোমরা দেখতেই পাচ্ছ, সুন্দর দেখতে শাড়িটা। ফটো তো অতটা ভালো আসছে না, বাট কালারটা খুবই সুন্দর। আর আমার হোয়াইট কালারের শাড়ি তো ভীষণ ভালো লাগে, বাট ঘরে পরতে দেয় না। তো আজকে পরলাম, এটা তো কালারফুল আছে, পরা যেতেই পারে। আমি এরকম বলে বলে সাদা শাড়িগুলো পরি, আমার ভীষণ ভালো লাগে জানো। সাদা লালে, অরেঞ্জে সাদায়, তারপরে গ্রিনে সাদায়, এই কম্বিনেশানগুলো দেখবে খুব ভালো লাগে দেখতে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি। আমাদের সামনে একটা মন্দির রয়েছে জুনবেদিয়া পাশে, এই মানে গলিটা রাস্তাটা পেরোলেই পাশে একটা মন্দির রয়েছে আশ্রম টাইপের। তো ওইখানে যাচ্ছি আজকে পুজো দিতে সকাল সকাল বিবাহবার্ষিক উপলক্ষে, সেটা তোমরা বুঝতেই পারছো, তাও একবার বলে দিলাম।
রোডে উঠবো, হ্যাঁ।
আর আমি ঘর থেকে পুজোর কিছু সামগ্রী নিয়ে এসেছিলাম, ফুল টুল প্রসাদ, আর এখান থেকে অল্প একটু মিষ্টি কিনে নেব। এই যে পদ্মা সুইটসের পাশে আশ্রমে এই মন্দিরটা, যারা বাঁকুড়াবাসী আছে তাদেরকে বলে দিলাম, খুবই ভালো এই মন্দিরটা, মানে একদম সুন্দর। তো এই যে দেখো তোমাদের সাথে মা তারার মন্দিরে এসেছি, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ঠিক আছে চলো আমি পুজোটা করে নিই, তারপরে আসছি তোমাদের কাছে। আর পুজো করতে করতে ক্লিপ নেওয়া হয়নি, তাও তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম আমি। তো পুজো করতে করতে আমার ওই মন্দিরে বেশ একটা ক্লিপ নিতে ভালো লাগে না, তো পুজো টুজো করে এখন বাড়ি ফিরছি। আর আসার পথে দেখো আজকে প্রথম খাচ্ছি তালের শাঁস, এগুলো যেন আবার শক্ত হয়ে গেছিলো, কারণ আমি সাউন্ডটা পরে দিচ্ছি তো এতটা ভালো লাগেনি খেতে। সে নরম টাইপেরগুলো বেশ ভালো লাগে, এটা বেশ অনেকটা শক্ত হয়ে গেছিলো, শক্তটা খুব একটা খাওয়াও ভালো না জানো।
তুমি কি নিয়ে এসছো বলো? আর ওই ব্যাগে কই দেখি না আমগুলো একবার।
সব বিলাতে বেরিয়েছে।
কারো লাগবে তো চলে আসবে, প্রচুর আম আছে পারুলের গাছে।
আর তোমরা দেখলে খাওয়া দাওয়া করে দিদি এসেছিলো, আমরা একটু বসছিলাম। আর এখন দিন রেডি হয়ে গেছি, তো এখন যাচ্ছি সন্ধেবেলা আরতি করার জন্যে। ঠাকুরমশাই যে আছেন উনি আসতে বলেছেন, ওই কারণে এখন একটু রেডি হয়ে গেছি। এখন একটু পুজো দিতে যাব, সন্ধ্যাও দিয়ে আসবো। ওই মন্দিরে আমি প্রায়ই যাই, ভিডিওর সাথে আর তোমাদের নেওয়া হয়নি। এই যে এখন প্রায় 6:40-এর মতো বাজছে, 7টা নাগাদ করে ওখানে আরতি হয়। এখন তো গ্রীষ্মকালে, সেই দিনকে যেন ভীষণ গরম ছিল। আর আমি সাউন্ডটা পরে দিচ্ছি, সন্ধেবেলার দিকে কী পরিমাণে ঝড় কি বলবো, মানে ভীষণ ঝড় দিয়েছে। আর সেই দিনকে না, আর ঝড়ের সাথে সাথে প্রচুর বরফও পড়েছে, যেটাকে হুল বলে। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্টে জানাবে। অনেক আবার হুল যেন জানে না, তো অনেক বরফও পড়েছে, মানে এত ঝড় বাতাস হয়েছে। তো দেন দেখো এখন আমরা রেডি হয়ে গেছি। আর বিকেল নাগাদ করে ভাইও এসছে, তো ভাই আমি আর ও যাচ্ছি একসাথে সন্ধ্যে দিতে, মানে আরতি করতে মন্দিরে।
আসো
তো ঠিক আছে চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে।
এবার পার্সটা দেখতো।
এইদিকে দাও,
হুম,
এইদিকে দাও, কোন দিকে যাবো?
তুমি।
আর দেখো গ্যারেজ থেকে আমার বেটু না পুরো গাড়িটা নামাতে পারে জানো। আমার গাড়িটা প্রায় 1 কুইন্টাল 15 কেজির মতো ওয়েট আছে, ও পুরো নামিয়ে দেয়, কিন্তু দিই না ওকে নামাতে। এখন ওর বাবা আর সবাই ছিল তার জন্য। আর এই যে বললাম তোমাদেরকে বেশিক্ষণ টাইম লাগে না আমাদের বাড়ি থেকে, প্রায় ওই 2-3 মিনিটের মতো। শর্টকাট একটা রাস্তা রয়েছে আমাদের বাড়ির সাইড দিয়ে, তো সেই সাইড দিয়ে মানে গলির মধ্যে দিয়ে, রোড দিয়ে আসি না, আবার যাওয়ার সময় কোনো কোনো সময় রোড দিয়ে যায়। এই যে আশ্রম, দাঁড়াও, এই যে দেখো আশ্রমটার নাম হচ্ছে শ্রী শ্রী তারাতীর্থ আশ্রম। তো এটা হচ্ছে জুনবেদিয়াতে সামনে, খুবই সুন্দর একটা বেশ খানিকটা জায়গা জুড়ে। তো ঠিক আছে চলো এখন আমরা পুজোটা করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর এই যে রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছিলাম, তো দেখতে পেলাম ফুচকার গাড়ি। ফুচকা না খেয়ে যাওয়া যাবে না, ফুচকা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো ফুচকা আমি এক দু জায়গায় খেতে ভালোবাসি, এখানে বেশ একটা ভালো ফুচকা করেনি, তাও বলে দিলাম, মানে সাউন্ডটা পরে দিচ্ছি। মোটামুটি আমাদের বাড়ির পাশে যে দুই ভাই মিলে বানায়, দুই ভাই ফুচকা স্টল, ওরা দারুণ ফুচকা বানায়। আর যেন 10 টাকাতে 5টা ফুচকা দেয়, সব জায়গায় পুরো বাঁকুড়াতে দেখবে 10 টাকায় ওই তোমার 4টে 3টে এইরকম দেয়, কিন্তু ওইখানে 10 টাকায় 5টা ফুচকা দেয়। আর দারুণ ফুচকা করে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর দারুণ টেস্ট। এখানে মোটামুটি টেস্ট অতটাও ভালো নয়। এই যে জুনবিয়ে দিয়ে ওই গ্রাম পঞ্চায়েতটা যেতে যেতে এই বদড়া কি নাম বলে এই জায়গাটার, এইখানে একটা স্টলে খাচ্ছিলাম, মোটামুটি করেছিল। সেদিনকে যেন ওর জিনিসপত্রগুলো হালকা মেঘ করেছিল বিকেলের দিকে, তো বলছে কম করে মেখেছি, তার কারণে আজকে ঘুগনি টুগনি করিনি। আর ঘুগনি আর না দিলে যেন আলুটাতে বেশ ভালো লাগে না। আর এখন দেখো ফুচকা খেয়ে বাড়ি ফিরছি, আর প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি এখনই ঝাঁপিয়ে আসবে।
ভীষণ ঝড় দিচ্ছে। এই পুজো টুজো দিয়ে এসে পরে একটু বসেছি, বলি রেডি হব, শাড়ি বার করেছি, লাইট নেই, আর এত পরিমাণে ঝড় দিচ্ছে মানে কি বলবো। আর এই দেখো ঝড়ে জানালার ইয়ে ভেঙে দিয়েছে, মানে এত পরিমাণে বাতাস দিয়েছে, বুঝতে পারিনি খোলা ছিল, জানি না আজকে কি হবে। দেখো এখন ঘড়ির কাঁটা দেখো 8:05 বাজছে, গ্রীষ্মকাল বুঝতে পারছো, বেশি রাত্রি হয়নি এখন পর্যন্ত, কিছুই হবে না আজকে, সব গেল ভেস্তে ঝড়ের কারণে। ভীষণ ঝড় দিচ্ছে, এই যে তোমরা দেখতে পাবে, এই যে দেখো ভেঙে গেল, মানে এত বাতাস দিচ্ছে রয়েছে না, আমি ধরে রেখেছি।
আর প্রচণ্ড গরমের কারণে দরজাগুলো খুলে রেখেছিলাম, তো এত পরিমাণে বাতাস দিয়েছে দরজা ছিটকানি আজকে ভেঙে গেছে। আর এইদিকে লাইট ছিল না, তো কম করে আমি হালকা করে একটু সাজুগুজু করে নিয়েছি।
লাইট ছিল না, বিনা লাইটে সাজুগুজু করেছি, সেরকম কিছু করিনি, একদম সিম্পল একটা সাদা মাঠা প্লেন হোয়াইট শাড়ি ছিল, ওই নেটের শাড়ি যেগুলো বলে, শাড়ির নামটা মতো জানি না, তো শাড়িটা পরেছি একটু গোল্ডেন টাইপের।
আর এই শাড়িগুলো যেন বেশি পরাই হয় না, আমার খুব একটা এই টাইপের শাড়িগুলো পছন্দ হয় না। তো আজকে ভাবলাম একটু বাইরে খেতে যাচ্ছি, বাইরে খেতে গেলে চলবে এই টাইপের শাড়িগুলো পরা, ওই কারণে পরলাম। এই শাড়িগুলো আমার পরতে আবার খুব একটা ভালো লাগে না। আমার ওই ট্রেডিশনাল সিল্ক এই শাড়িগুলো পরতে ভালো লাগে, তার তো ভালো লাগে, ভালো করে ভাঁজ করে পাট করে মানে পরবো, তো ওই শাড়িগুলো ভালো লাগে। আর আজকে জানো তোমাদেরকে বললাম আমি ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে, আর সেই পরিমাণে হুল, সেই পরিমাণে ঝড়, আর মনে হয় না যে আজকে কিছু পাবো বলে। যেন রাত্রি প্রায় 9:40-এর মতো। এই যে দেখতে পাচ্ছ কত জল জমা হয়েছে রাস্তাতে, প্রচুর বৃষ্টি হয়েছে আর ওয়েদারটা পুরো ঠান্ডা করে দিয়েছে, ভীষণ গরম ছিল। তো একটা কেক আনতে গেছিলাম, দোকানদানি সব কিছু বন্ধ করে দিয়েছে। আজকে কিছু একটা হচ্ছে অনুষ্ঠান যেন রাস্তায় নতুন চটি রোডটাতে, তো প্রায় সব দোকান বন্ধ করে দিয়েছে ঝড় বৃষ্টির কারণে হোক আর যাই কারণে হোক। আর এখন চলে এসেছি সেনকো গোল্ডের উপরে রয়েছে যে হিলটন হোটেলটা, আজকে আমরা এখানেই এসেছি। তো জানো একটা কেক আনতে গেছিলাম, তো কী কারণে বললামই তোমাদেরকে দোকান পুরো বন্ধ।
কেক টেক কিছু পাওয়া যায়নি। ঠিক আছে চলো এখানে একটু ভালো মুহূর্তটা কাটাই। ভাই, আমি, বেটু আর আমরা দুজন আছি। এই যে দেখো এক ফ্রেমে, এই যে একটু ভাইকেও আসতে বললাম, ও আসবে। আর ঝড় বৃষ্টির কারণে বেশ আমাদের অনেকটা লেট হয়ে গেছে, তো ওনারা আমাদেরকে রিসেপশনে বসতে বললেন। আর সেদিনকে যেন আমি সাউন্ডটা পরে দিচ্ছি, তো সেদিনকে এক তাণ্ডব হয়েছে এখানে এসে, খাবারপত্র যেন সব শেষ হয়ে গেছিলো। তো ওনাদের অর্ডারটা না নেওয়াই ভালো ছিল, তাহলে আমরা বাড়ি চলে যেতাম। আর এমনিতে সব কিছু গেছে ভেস্তে বৃষ্টির কারণে। আমি ভাবলাম নর্মালি পাবো, প্রতি বছর 8:30 9টা নাগাদ করে কেক নেওয়া আসা হয়, তারপরে আমরা টিউলিপে হালকা করে ছোট্ট করে একটু সেলিব্রেশন করি। সেরকম কিছু করিনি, কারণ জানোই তো সেভাবে কিছু করা হয় না, ওই ছোটোখাটো করে একটু করি, নিজেদের মধ্যেই নিজেরা করি, বেটু সঙ্গে থাকে, ব্যাস এইটুকুই করি। তো সেই দিনকে খাবার এরকম অর্ডার দিলাম, নর্মালি খাবার যেরকম অর্ডার দিই তো সেরকম অর্ডার দেওয়ার পরে ওরা আমাদেরকে খাবারের পরিমাণটা খুব অল্প অল্পই দিয়েছিল, জানো, মানে যেরকম প্লেট ওয়াইজ থাকে তো আমরা সেই রকমই মানে অর্ডার দিয়েছিলাম, তো খাবারের পরিমাণ কম দিয়েছিল। সেদিনকে ওরা প্রচণ্ড গরম ছিল তো বিকেলের দিকে, তাও রান্না কম ছিল বা কিছু ছিল সেটা আমি জানি না, সেখানে আর কোনো অর্ডার নিল না, আধ পেট খেয়ে বাড়ি আসতে হলো। তো সেদিনকে আমরা অর্ডার দিয়েছিলাম ওই একটা ক্রিসপি চিকেন দিয়েছিলাম, সঙ্গে ভেজ রাইস ছিল, আর এই যে তোমাদেরকে বললাম আর কি একটা দিয়েছিলাম ওটা, হ্যাঁ বাটার নান, ভুলে গেছি তো অনেক দিন মানে পর সাউন্ডটা দিচ্ছি। তো খাবারের পরিমাণ এই যে দেখছো তিনজনকার, সরি চারজন, বেটু নিয়ে চারজনকার। তো খাবারের পরিমাণ নান অনেকগুলোই দিয়েছিল, তো ওদের আর সবজি টবজি এগুলো কিছু ছিল না, আমরা মাশরুম চাইছিলাম। আর আমি তো জানো রাইসের আইটেম আমার পছন্দ হয় না একদম। ঠিক আছে, সুন্দর মুহূর্তটা এইভাবেই কাটালাম। তো এই ব্লগটি বেশ অনেকটা বড় হয়ে গেছে, তোমাদের সুস্থতা কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। তো ঠিক আছে চলো, তোমাদের সবাইকে টাটা, গুড নাইট, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট আরও কোনো ভালো ভিডিওতে।